Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে। মির্জাকে নিয়ে কথা হবে, কিন্তু তার আগে কথা বলবো আমার বসকে নিয়ে। এবং এটা কিন্তু আজকের আমার বসের ফার্স্ট লুক কিন্তু এসে গেছে এবং যে লুকটা সত্যি বলতে প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রিলিজ ডেটও কিন্তু মোটামুটি অ্যানাউন্সমেন্ট করা হয়েছে আমার বসের এবং এটা কিন্তু মুক্তি পাচ্ছে 21st of June. তো কেমন হলো ফার্স্ট লুকটা? এই লুকটা না খুবই ভালো হয়েছে এবং প্রচণ্ড কিন্তু বেশ মিষ্টি একটা কিন্তু লুক হয়েছে এবং যেখানে আমরা রাখি গুলজারকে এবং শিবপ্রসাদকে আমরা কিন্তু একসঙ্গে দেখতে পাচ্ছি এই পার্টিকুলার লুকটার মধ্যে। ভীষণ মিষ্টি একটা কিন্তু লুক হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা বাজছে, যে মিউজিকটা বাজছে, বেশ কিন্তু সোলফুল এবং দারুণ একটা কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর, যেটার সঙ্গে পোস্টারটা কিন্তু খুব যায়। এবারে দেখা যাক এক্স্যাক্টলি এই ছবিটা কেমন হয়। বাট এটা যে সময়টাতে মুক্তি পাচ্ছে সেটা খুবই প্রচণ্ড ভালো একটা সময় কিন্তু মুক্তি পাচ্ছে, 21st of June. Boomerang আসছে 7th of June, অযোগ্য আসছে 7th of June এবং তারপরে 14th of June কিন্তু আসছে অথই এবং তার ঠিক পরেই কিন্তু মুক্তি পাবে হচ্ছে আমার বস। দেখা যাক কেমন হয় এই ছবিটা। দ্বিতীয়ত আমি আসবো মির্জাকে নিয়ে। তো মির্জা গতকাল একটা খুব ভালো কিন্তু একটা রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে এবং মির্জার গতকালকের যে অ্যাডভান্স বুকিং প্রচণ্ড কিন্তু পজিটিভ আমরা ভাইবস কিন্তু পেয়েছি অডিয়েন্সের কাছ থেকে এবং অঙ্কুশদা নিজেই কিন্তু মোটামুটি শেয়ার করেছিলেন কয়েকটা বুক মাই শোয়ের যে অ্যাডভান্স বুকিং হচ্ছে তার ছবি এবং তার মধ্যে নন্দন ছিল এবং তাছাড়াও বেশ আরও কিন্তু কয়েকটা হল ছিল যেগুলোতে মির্জা গতকাল কিন্তু মোটামুটি হাউসফুল গেছে এবং সাউথ সিটি মল থেকে স্টার্ট করে মানে মানে বিভিন্ন মাল্টিপ্লেক্স চেন এবং তার সঙ্গে সঙ্গে সিঙ্গেল স্ক্রিনে কিন্তু মির্জার দাপট আমরা কিন্তু কালকে মোটামুটি দেখতে পেয়েছি। এবং অঙ্কুশদা যে বক্স অফিস ফিগারটা শেয়ার করেছেন যে 75 ল্যাক্স মতন, এটা কোনো একটা দিক থেকে আমার মনে হচ্ছে যে খুবই মানে অথেন্টিক একটা বক্স অফিস এবং অথেন্টিক বক্স অফিস দেওয়ার জন্য আমি সবার ফার্স্টে অঙ্কুশদাকে তো বলবো thank you, এই মির্জার মতন একটা দুর্দান্ত মাস কমার্শিয়াল সিনেমা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সো এটাই ছিল মেনলি বক্তব্য। তোমাদের কি মতামত এই দুটো বিষয়কে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।